আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখো বন্ধুরা, আমি চেন্নাইয়ে সন্ধ্যার সময় বেরিয়ে পড়লাম অর্ডারে যাওয়ার জন্য। তো দেখছো কত ট্রাফিক, শহর মানে বুঝতে পারছো ট্রাফিক। আর এই ট্রাফিকের মাঝেই সৌন্দর্য, লাইটিং, সন্ধ্যার সময়টা কি সুন্দর মাশাআল্লাহ ভিউ, বুঝতে পারছো। অবশ্যই যারা শহরে থাকেন অথবা কে কোথায় কোন শহরে আছেন কমেন্টে জানাবেন, আর কারা গ্রামে থাকেন তারাও জানাবেন।
ஆமா, எனக்கு மேலே இருக்கிறானுங்க எல்லாம்.
আর আমরা শহরের মাঝে থাকি, আপনারা তো অবশ্যই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখছো এখন মানে শহর মানে হচ্ছে এটা হচ্ছে ব্যাটারি চালিত গাড়ি, এটা ব্যাটারি ইলেকট্রিক গাড়ি। দেখো কত ট্রাফিকে আমরা পড়েছি, বুঝতে পেরেছি তো।
அதான் ஆக்சிடென்ட் ஆயிடுச்சுன்னு சொன்னல.
দেখছি এত বড় বড় বাসও কিন্তু এখন ব্যাটারির ইলেকট্রিশন হয়ে গেছে ব্যাটারি, বুঝতে পারলেন তো। এই বাসটা যেহেতু ডিজেলের আছে, অবশ্য আমি দেখাবার সুযোগ করব যে ব্যাটারি বাস মানে ইলেকট্রিক বাস।
காசு சொல்லுங்க, சம்பளம் இல்லைன்னு சொல்லி பாருங்க. அதுக்குள்ளவே காசு வேற.
চলো তোমাদের কিছু আমি দৃশ্য দেখাই। আর ভিডিও অবশ্যই আমার যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন, আর লাইক করলে অবশ্যই মোটিভেট হবো, বুঝতে পারবো।
நேற்று
আর কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে।
நான் ஏதாவது ரெடி பண்ணுறேன் நான்.
শহরে কিন্তু সব ধরনের জিনিস, সব কিছু জিনিস দেখতে পাবেন।
சரி சரி.
দেখছেন এই অটোটা কিন্তু একজন মহিলার অটো চালাচ্ছে। এখানে একজন মহিলা, দুজন পরস্পর দুজন মহিলা, একজন হচ্ছে মহিলা অটো চালাচ্ছে, আর সামনে এই অটোটা দেখতে পাচ্ছেন এটাও মহিলা অটো। চলো আমরা ফুল ট্রাফিকে ফেসে গেছি। আর অর্ডারটা দিতে যেতে হবে তাড়াতাড়ি, অর্ডার শেষ করে আমাদের তাড়াতাড়ি আসতে হবে। আর আমি এখন তো সন্ধ্যার ভিউটা দেখাচ্ছি সিটির, অবশ্যই আপনাদের শেষের ভিউটা মানে আমরা যখন অর্ডার শেষ করে আসবো সে ভিউটা দেখাবো। আর টাইমটাও বলবো যে কটার সময় আমরা এসেছিলাম। আমরা যখন সন্ধ্যা প্রায় এখন ধরেন যে 6টার কাছাকাছি চেন্নাই শহর। আর চেন্নাই শহরে আমাদের কলকাতা শহর থেকে আধ ঘন্টা মানে 40 মিনিট এরকম লেট হয়, 40 মিনিট ডিফারেন্স। মানে আগে আমাদের সন্ধ্যা হয় আর মানে চেন্নাই পিছিয়ে সন্ধ্যা হয়, তার মানে 40 মিনিট ডিফারেন্স আছে থাকে। চেন্নাই থেকে কলকাতা 40 মিনিট ডিফারেন্স সূর্য ডুবা থেকে ওঠা পর্যন্ত।
এই পর্যন্ত বন্ধুরা, আমি সেরকম কিছু বলতে পারছি না, মনে হচ্ছে নার্ভাস লাগছে। তারপর এখন ভিডিওটা বানালাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিউটা অবশ্যই কমেন্ট বলবেন যে কেমন। আর এখন ট্রাফিক তো, তাই সেরকম খুব একটা বোঝা যাচ্ছে না। এখানে কি এই সাইডটা কম তাও, মানে ছোট ছোট দোকানপাট, মার্কেট ফার্কেট নেই খুব একটা। কোন এরিয়া এটা, এটা কোন এরিয়া পড়ছে আমি অ্যাকচুয়ালি বুঝতে পারছি না, যদিও ছোট বোর্ডে লেখা থাকে।